আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين نبينا محمد وعلى آله وأصحابه أجمعين، أما بعد। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, আমরা গত দুই ক্লাসে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়া লাভে ধন্য ব্যক্তিদের বিষয়ে আলোচনা করতে, অর্থাৎ যে মোমেন মোমেনা এইসব আমলগুলো করবে, অর্থাৎ যে সকল আমলকারীর জন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করেছিলেন এবং কিয়ামত পর্যন্ত যারা এই আমলগুলো করবে তাদের জন্য রসুল ইসলামের দোয়া থাকবে, তারা রসুল ইসলামের দোয়া লাভে ধন্য হবেন। আমরা পূর্বের দুই ক্লাসে ৯টি আমল সম্পর্কে বলেছিলাম। আজকে ১০ নং আমলের ব্যাপারে বলবো, সেটা হলো যে জবানের হেফাজত করা। প্রিয় ভাইরা, আমরা সবাই জানি মানব দেহের জবান একটি অন্যতম এক নিয়ামত। এই জবানের দ্বারা অসংখ্য নেকি যেমন আমরা কামাই করতে পারি, এই জবানের দ্বারা আমাদের অসংখ্য গুনাহ হয়। এই জবান দিয়ে মানুষ মনের আবেগ, মনের কষ্ট, দুঃখ মানুষের কাছে যেমন প্রকাশ করে, এই জবান দিয়ে মানুষ অশ্লীল অশ্রাব্য কথাবার্তা বলার মধ্যে, মিথ্যা, গীবত, পরনিন্দার মাধ্যমে বহু গুনাহ মানুষ কামাই করে। সেজন্য যে বা যাহারা এই জবানকে হেফাজত করবেন, যে বা যাহারা নিজের জবানকে সংযত রাখবে, তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া লাভে ধন্য হবে। শুধু তাই নয়, আমি আপনি আমরা সবাই জানি যে জবান দিয়ে যে কথাগুলো বের হয়, সাথে সাথে ফেরেশতারা তা লিপিবদ্ধ করে ফেলেন। আমরা যদি সত্য কথা বলি, ভালো কথা বলি, সেটা যেমন লেখা হয়, মন্দ কথা, অশ্লীল কথা যা বলে সেটাও লেখা হয়। যে বা যাহারা নিজের জবানকে সংযত রাখতে পারছে, তারা বহু গুনাহ থেকে নিজেকে বাঁচাতে পারে, নিজে বেঁচে যাবে। তাই আমাদের সবার উচিত জবানটাকে একটু কন্ট্রোল করা। এই জবানের কারণে কোটি কোটি মানুষ জাহান্নামে যাবে। এই জবানের কারণে বহু মানুষ উচ্চ মর্যাদা দুনিয়াতেও পাবে, আখিরাতেও পাবে। আসুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ব্যাপারে কি বলেছেন? রাহিম আল্লাহ আবদান ক্বালা খায়রান ফাগানিমা আও সাকাতা আন সুইন ফাসালিমা। আল্লাহ সেই বান্দার প্রতি রহমত বর্ষণ করেন যে ভালো কথা বলে, ফলে সে এই ভালো কথার মাধ্যমে বিনা কষ্টে সাফল্য লাভ করবে, অথবা সে খারাপ কথা বলা থেকে চুপ থাকে, ফলে সে নিরাপত্তা লাভ করবে। ভালো কথা বলার কারণে সমাজে কত শান্তি আসে না? আপনার একটা ভালো কথার কারণে একজনের উপকার হয়, একটা ভালো কথা বলার কারণে, একটা নসিহত করার কারণে মানুষের ভুল ডিসিশন সে ভুল ডিসিশন থেকে সে ফিরে আসে। একটা ভালো কথা বলার কারণে তার মধ্যে আমল উৎসাহ জাগে। তাহলে যে ব্যক্তি এমন ভালো কথা বলবে, যে ভালো কথা বলে যে বিনা কষ্টে সে সফলতা অর্জন করবে, আর অথবা সে মন্দ থেকে বাঁচাই থাকবে, চুপ থাকবে, মন্দ কথা বলবে না, তাইলে সে নিরাপত্তা লাভ করল। এই জবানের কারণে যত ঝগড়া ফাসাদ, যত অশান্তি এই জবানের কারণে হচ্ছে। সেজন্য জবানের হিফাজত যারা করবে তারা রসুল ইসলামের দোয়া লাভে ধন্য হবে। চতুর্থ নম্বর, অধীনস্থ লোকদের প্রতি কমল হওয়া, অর্থাৎ যে বা যাহারা তাদের অধীনস্থ ব্যক্তিদের প্রতি দয়ালু হবেন, তাদের প্রতি রসুল ইসলামের দোয়া রয়েছে, তারা রসুলের দোয়া লাভে ধন্য হবেন। প্রিয় ভাইয়েরা, খুব ভালো করে একটা কথা মনে রাখতে হবে। সারা পৃথিবীতেই আমরা যদি দেখি, মানুষ যখনই ক্ষমতা পায় তখন অধীনস্থের প্রতি জুলুম অত্যাচার করে। এবার ঘরের কাজের লোকের প্রতি হোক, রাষ্ট্রের ক্ষমতা হোক, আর যেখানেই হোক, গোটা পৃথিবীর দিকে আপনি তাকাই দেখেন, যেই ক্ষমতা পায় অধিকাংশ ক্ষেত্রেই, অধিকাংশ সে তার অধীনস্থদের প্রতি বেবিচার করেন, জুলুম করেন, ক্ষমতার অপব্যবহার করেন। এবার চাই সেই গ্রামের মেম্বারের দায়িত্ব পাক বা চেয়ারম্যানের দায়িত্ব পাক, অথবা মানে থানা লেভেলের দায়িত্ব পাক, যে কোনো দায়িত্ব যখনই পায় মানুষ, তার হাতে যখন পাওয়ার আসে তখন মানুষ বেরহম হয়ে যায়। এই ক্ষমতার বলে মানুষের প্রতি বেইনসাফ করে, জুলুম করে, অত্যাচার করে। প্রিয় ভাইরা, আসুন, হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে সকল ব্যক্তিদের জন্য দোয়া করেছেন যারা ক্ষমতা পেয়ে তার অধীনস্থদের প্রতি রহম করেছেন, আর সে সকল ব্যক্তিদের জন্য বদদোয়া করেছেন যারা ক্ষমতা পাওয়ার পরে অধীনস্থদের প্রতি জুলুম করেছেন। হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া কি, আল্লাহুম্মা মান ওয়ালিয়া মিন আমরি উম্মতি শাইআন ফাশাক্কা আলাইহিম ফাশকুক আলাইহি। হে আল্লাহ, যে ব্যক্তি আমার উম্মতের কোনরূপ কর্তৃত্ব লাভ করবে এবং তাদের উপর কঠোরতা আরোপ করে, তুমি তার প্রতি কঠোর হও। রসুল বদদোয়া করলেন কার জন্য? যারা ক্ষমতা পাইয়া অধীনস্থ নানাভাবে জুলুম করবে তাদের জন্য রসুল সাল্লাল্লাহু বদদোয়া করেছেন। হ্যাঁ, যারা ভালো আচরণ করবে তার জন্য দোয়া করেছেন। বলেছেন ওমান ওয়ালিয়া মিন আমরি উম্মতি শাইআন ফারাফাকা বিহিম ফারফুক বিহি। হে আল্লাহ, আমার উম্মতের উপর কোনো কর্তৃত্ব লাভ করে, অর্থাৎ যে আমার উম্মতের উপরে কোনোরূপ কর্তৃত্ব লাভ করে তাদের প্রতি কমল আচরণ করে, আপনি তাদের প্রতি কমল ও সদয় হন। রাসূল ইসলাম ওইখানে কি বললেন? যারা উম্মতের কোনোরূপ কর্তৃত্ব লাভ করে তাদের প্রতি কঠোর হবে, তাদের প্রতি আল্লাহ রসুল দোয়া করলে আপনিও তাদের প্রতি কঠোর হন। আর যে ব্যক্তি উম্মতের কোনো দায়িত্ব কর্তব্য পেয়ে তার অধীনস্থদের প্রতি নরম হবে, উদার হবে, কমন হবে, রসুল বলেছেন আপনি আল্লাহ তাদের প্রতি আপনি কি হন? দয়ালু হন। সুতরাং রসুলের দোয়া পেতে হলে অধীনস্থদের প্রতি জুলুম করা যাবে না। হ্যাঁ, প্রয়োজনে আপনি তাদের সাথে কঠোর হবেন, মানে কঠোর হওয়ার মানে কি, আপনি যেহেতু দায়িত্বশীল, আপনার অধীনস্থদের তাকে মানে দায়িত্ব আদায় করে নেওয়ার জন্য কখনো হয়তো বা একটু কঠোর হতে হয়, কিন্তু এর মানে এটা না জুলুম করতে পারবেন, এটা অবশ্যই মনে রাখতে হবে। বিশেষ করে আজকে অধিকাংশ জায়গায় এই যে ঘরের ভিতরে যে সমস্ত মহিলারা কাজ করে, অথবা বিভিন্ন কোম্পানিতে বিভিন্ন ব্যক্তি যারা, যাদের আন্ডারে লোকেরা ছেলেরা কাজ করে, এরা বহু ধরনের নির্যাতনের শিকার। আপনারা হয়তোবা অনেকেই মানে বিভিন্ন ধরনের ভিডিও বা বিভিন্ন সংবাদের মাধ্যমে দেখেছেন যে কি পরিমাণের অত্যাচার, খুন্তি গরম করে এই ছোট্ট কাজের মেয়েকে দাগ দিয়ে সারা শরীর ক্ষতবিক্ষত করেছে। কোথায় গেল মনুষ্যত্ব? মনুষ্যত্ব বোধ কি এভাবে বিকৃত হয়ে গেছে, এভাবে দুনিয়ার থেকে উঠে গেছে? এরাও তো মানুষ, এ তো কারো না কারো সন্তান। আপনার সন্তানকে কেউ একটা চিমটি কাটলে আপনি অসুস্থ অস্থির হয়ে যান। আরে এই অসহায় গরিব মানুষটা আপনাকে বিশ্বাস করে আপনার কাছে মেয়েটা রেখে গেছে, আপনার ঘরে কাজ করবে তার মানে জীবিকা নির্বাহের জন্য, আর আপনি তার প্রতি এমন জুলুমটা করলেন, কি জবাব আল্লাহর কাছে আপনি দিবেন? আপনি কি একবার ভাবছেন আপনার উপরে যে আরেকজন ক্ষমতাবান আল্লাহ আছেন, যিনি সমগ্র জগৎকে পরিচালনা করেন, যার হাতে সব কিছুর চাবিকাঠি? তাহলে আপনি মানুষের উপর জুলুম করতেছেন, আল্লাহর কাছে আপনাকে অবশ্যই জবাবদিহি করতে হবে। মানুষ তো দূরের কথা, আপনারা শুনেছেন একটা বিড়ালের প্রতি জুলুম করার কারণে একজন আবেদা মহিলাকে, যিনি দিন বেলা রোজা পালন করতেন, রাতের বেলা তাহাজ্জুদ ইবাদত করতেন, এমন মহিলাকে জাহান্নামে দিয়েছেন। অথচ সৃষ্টির প্রতি দয়া করে একজন বেবিচারী মহিলা একটা কুকুরকে পানি পান করাইয়া সে জান্নাত লাভ করেছে। তাহলে আপনি আমি যদি রসুল ইসলামের দোয়া লাভ করতে চাই, তাহলে অবশ্যই অধীনস্থদের প্রতি সহনশীল হওয়ার চেষ্টা করব, অধীনস্থদের প্রতি দয়ালু হওয়ার চেষ্টা করব। 12 নম্বর কাজ, যে সকল আমলকারীর জন্য রসুল ইসলাম দোয়া করেছেন বা যে সকল আমলকারীগণ রসুলের দোয়া লাভে ধন্য হবে, তাদের হলো যে সকালের সময়কে কাজে লাগানো।
প্রিয় ভাইরা, স্বাভাবিকত যারা আমরা কাজকর্ম করি, আজকে তো আমাদের সিস্টেমই পরিবর্তন হয়ে গেছে অনেক। আমরা সকালে ভোরবেলা থেকে কাজে লাগি না, কাজে লাগি কখন? 9টা 10টার পরে যেয়ে কাজে করে। প্রিয় ভাইদেরকে বলবো, যদি সম্ভব হয় সকালবেলা থেকে কাজ করা যদি সম্ভব হয় তাহলে সকাল থেকে কাজে লাগার উচিত। বিশেষ করে যারা খেতে মাঠে কাজ করে তাদের উচিত সকালবেলা থেকে কাজে লাগার, কারণ তখন ঠান্ডা ঠান্ডা থাকে, মন মানসিকতা শান্ত থাকে, সময়ের মধ্যে বরকত হয়। সকালবেলা যারা কাজ করে তাদের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছে, আল্লাহ বারিক লি উম্মতি ফি বুকুরিহা, হে আল্লাহ আমার উম্মতের ভোরবেলার মধ্যে তাদেরকে বরকত দান করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথাও যখন ক্ষুদ্র বা বিশাল বাহিনী প্রেরণ করতেন তখন সকালবেলায় পাঠাইতেন, কারণ সকালবেলার সময়ের মধ্যে বরকত অনেক বেশি। সুতরাং যারা ব্যবসা বাণিজ্য করেন, লেখাপড়া করেন বা অন্যান্য যারা কাজকর্ম করেন তাদের উচিত সকালবেলায় মানে কাজে জয়েন করা। তবে হ্যাঁ, কিছু কিছু জায়গা আছে, অফিস আদালত আছে, যেগুলো সকালবেলায় হয়তোবা খুলে সেখানে তেমনটা সফলতা আসবে না বা সে কাজ হবে না, সেটা হয়তো বা সময় সাপেক্ষে করতে পারে। কিন্তু স্বাভাবিকত খেতে মাঠে জ্ঞান চর্চা অন্যান্য কাজকর্মগুলা সকালবেলা করলেই বেশি লাভ হয়, এর মধ্যে বরকত বেশি হয়। সর্বশেষ যেটা বলবো, যে সকল আমলকারীদের জন্য রসুল ইসলাম দোয়া করেছেন, যে সমস্ত আমলকারীগণ রসুল ইসলামের দোয়া লাভে ধন্য হবে, তাদের 13 নং ব্যক্তি হলো রসুল ইসলামের হাদিস মুখস্থ করা এবং তা প্রচার করা। অর্থাৎ যে ব্যক্তি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস মুখস্থ করবে সঠিকভাবে এবং তা অন্যের নিকট প্রচার করবে, তার জন্য রসুল ইসলাম দোয়া করেছেন। হাদিসে আছে রসুল ইসলাম নযর আল্লাহ ইমরাআন সামিআ মাকালাতি ফাওয়াআহা ওয়া হাফিযাহা ওয়া বাল্লাগাহা ফারুব্বা হামিল ফিকহিন ইলা মান হুয়া আফকাহু মিন। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ সেই ব্যক্তিকে মর্যাদামণ্ডিত করেন, সেই ব্যক্তিকে মর্যাদাবান করেন যে আমার কথা শুনেছে, তা মুখস্থ করেছে, সংরক্ষণ করেছে এবং অন্যের নিকট তা পৌঁছে দিয়েছে। প্রিয় ভাইরা, তারপর অনেক জ্ঞানের বাহক যার নিকট জ্ঞান বাহন করে নিয়ে যান, তিনি তার বাহকের চাইতে বেশি বুদ্ধিমান হতে পারে। অনেক সময় দেখা যায় যে পৌঁছাইল, যার কাছে পৌঁছাইল, সে যার কাছে পৌঁছাতে সে ওই বাহকের চাইতে বেশি জ্ঞানী। সুতরাং আমি আপনি আমরা যদি হাদিসকে মুখস্থ করতে পারি এবং বুঝি মুখস্থ করে এটা অন্যের নিকট পৌঁছাই, তাহলে আমরাও রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া লাভে ধন্য হব। প্রিয় ভাইরা, আসুন আমরা এই যে কয়েকটি আমলের কথা বললাম, সে আমলগুলো নিজেরা করি, অন্যকে করার প্রতি উদ্বুদ্ধ করি এবং আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া লাভে নিজেকে ধন্য করার চেষ্টা করি। আল্লাহ আমাদের সকলকে কবুল করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।